অতএব কখনো কিন্তু ভাববেন না যে আফাই গেছে গা আর আপের ভাইরা মামুরা মনে একবারে নির্ণয় হয়ে গেছে। না না, রাঙ্গুলো চা খায়, সুযোগ পাইলে দেখবেন আঙ্গু আবার খুব দিতে পায় তারা চালাইতেছে। কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, ওই যে কইতাছে অনেকে, আপা আপনি আইবেন, আপায় কয় আমি চট করে আসবো। হ্যাঁ আপা আপনি চট করে আইবেন, আপা আপনি জানেন না বাংলাদেশের মানুষ আপনার ব্যাপারে রয়েছে খেপা, কাম হতো না যতই সারেন চাপা। আপা কথা কয় না, ঠিক না? আমার বাইরে আমার বন্ধুগণ, সরকার কে হইব না হইব এটা আমাদের দরকার নাই। আমরা চাই ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হোক, আল্লাহর ভয়, আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন হোক, নবীদের সুন্নত তরিকা আমার ভাইরা কায়েম হোক, এটাই আমরা চাই। অতএব এখন থেকে আমাদের নিয়ত করতে হবে আগামী প্রজন্মে দেশ সংস্কার হওয়ার পরে আমার বন্ধুগণ যখন ভোট দেওয়ার সময় আসবে, এই ভোটটা আমরা যখন দেব, মার্কাটা যদি রিক্সা হয় ইসলামের পক্ষে আসি, যদি দাঁড়িপাল্লা হয় ইসলামের পক্ষে আছি, যদি হাত পাকা হয় ইসলামের পক্ষে আছি, যদি বট গাছ হয় ইসলামের পক্ষে আছি। ওলামায়ে কেরামরা যেখানে আমরা আছি সেখানে। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের মরণ। ওই যে কইছেন না তাকওয়ার গুণ অর্জন করবেন, তে কারে করবেন বয়? তে কর না কেন? আমাদের মরণ যেন হয় আমাদের। না, এতগুলো মানুষের আওয়াজ হচ্ছে না, মুজাহিদরা আওয়াজ দিয়ে জোরে, আমাদের মরণ যেন হয় আমাদের। দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে, দিনের কথা বলতে গিয়ে হকের পথে চলতে গিয়ে মরণ কালে কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয় আমাদের, জোরে, আমাদের মরণ যেন হয় আমাদের। ওরে আসবে হামলা হবে মামলা, আসবে হামলা হবে মামলা, করব না তো কোনো কিছু আর ভয়, আমাদের মরণ যেন হয় আমাদের, মাশাআল্লাহ জোরে, আমাদের মরণ যেন হয় আমাদের।
নারায়ে তাকবীর। মনটা চায়নি কিছু সময় দেওয়ার লাগি? হ্যাঁ, আর বেশি না, বিশ পঁচিশ মিনিট। হ্যাঁ, আরে আপনারা থাকেন, আপনারা এক ঘন্টা থাকেন, দুই ঘন্টা থাকেন, পুরা রাইতই থাকেন, কালকাও থাকেন। আমি আর যাম আর কি। কষ্ট হইতেছে আপনার? আমরা কাকে করবো ভয়? আল্লাহকে ভয় করতে যায় যদি আবার কোন ব্যক্তি, কোন দল নতুন করে নমরুদের চরিত্র নিয়ে আবার যদি স্বৈরাচারের রূপ নিয়ে আসে, শুধু ষোলো বছর নয়, শত শত বছর পেরিয়ে যাবে, বাতিলের কাছে মুজাহিদেরা মাথা নত করে ইসলামী আন্দোলন করা বাদ দিবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আমাদের মডল যেন হয় আমাদের সোনারগাঁ থানায় ওয়াজ করতে আমার বেশি মেহনত করা লাগে না। এটা সোনারগাঁর মাটি আর মানুষের মন আমার মোটামুটি একটু আবাদ করা, কথা কয় না, ঠিক না? ও একটা আপন মনে করে কথা কই আর কি, ঠিক আছে না? আমরা আমরাই, ঠিক আছে না? চলবো কি চলবো না? তো সামনের বাইরে চুপ থাকো, দুই পিছনে বাইরে দূরে বইছে, এরা কি হকের পক্ষে আওয়াজ আসতে দেয় না জোরে দেয়? একটু দেই তো, বলেন তো আল্লাহু আকবার। নাও আজকা মুজাহিদরে খেপে রইছে। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার, মাশাআল্লাহ। এবার সামনের বাইরে পিছনে বাইরে বলবেন, তবে বলার সময় ডাইন বাম লক্ষ্য করবেন, কেডায় কয় না, যেটা কইব না মনে করবেন আলাদা গ্রুপে আছি তো অনেকদিন, অন্য শৈলের টেনে পিছলা কাটছে। দেখবেন যে আমগো বাংলাদেশে মা বোনরা যখন যে মাসে ছায়ে কাম না হয়, ফিসলা না ছোটে, দলা না করতারে, তখন মা বোনরা ডাক দিয়া কয়, এ সোতরা ভাতা লইয়া। কি ভাতা লইয়া? কয় সোতরা ভাতা লইয়া। কোন জায়গায় কয় সোতরা ভাতা, কোন জায়গায় কয় ডোমরা ভাতা, কোন জায়গায় কয় খোকসা ভাতা, কোন জায়গায় কয় খসখসা ভাতা, কোন জায়গায় কয় ডুমুর ভাতা। তো অতএব কখনো কিন্তু ভাববেন না যে আফাই গেছে গা আর আপের ভাইরা মামুরা মনে একবারে নির্ণয় হয়ে গেছে। না না, রাঙ্গুলো চা খায়, সুযোগ পাইলে দেখবেন আঙ্গু আবার খুব দিতে পায় তারা চালাইতেছে। কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, ওই যে কইতাছে অনেকে, আপা আপনি আইবেন, আপাই কয় আমি চট করে আসবো। হ্যাঁ আপা আপনি চট করে আইবেন, আপা আপনি জানেন না বাংলাদেশের মানুষ আপনার ব্যাপারে রইছে খেপা।
কাম হতো না, যতই ছাড়েন চাপা আপা, কথা কয় না, ঠিক না? আমার বাইরে আমার বন্ধুগণ, সরকার কে হইব না হইব এটা আমাদের দরকার নাই। আমরা চাই ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হোক, আল্লাহর ভয়, আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন হোক, নবীদের সুন্নত তরিকা আমার ভাইরা কায়েম হোক, এটাই আমরা চাই। অতএব এখন থেকে আমাদের নিয়ত করতে হবে, আগামী প্রজন্মে দেশ সংস্কার হওয়ার পরে আমার বন্ধুগণ যখন ভোট দেওয়ার সময় আসবে, এই ভোটটা আমরা যখন দেব, মার্কাটা যদি রিক্সা হয় ইসলামের পক্ষে আসি, যদি দাঁড়িপাল্লা হয় ইসলামের পক্ষে আছি, যদি হাত পাকা হয় ইসলামের পক্ষে আছি, যদি বট গাছ হয় ইসলামের পক্ষে আছি। ওলামায়ে কেরামরা যেখানে আমরা আছি সেখানে। কথা বলেন ঠিক কিনা? আরো যত মার্কা আছে থাক না ভাই, সমস্যা কি? যে যে মার্কা লই আইব আইব, কিন্তু আমরা চাই ভালো লোক ক্ষমতায় আইব, ঠিক না ভাই? ঠিক না?